হ্যালো এভরিওয়ান, তো গত ভিডিওতে আমি আপনাদের যেমনটা কথা দিয়েছিলাম, আজকে আমরা দেখব লাকড়ি চুলা এবং গ্যাসের চুলার প্রতিযোগিতায় কে জিততে পারে। আমাদের কাছে এই মুহূর্তে শুকনা লাকড়ি নেই, তাই আপাতত আধা শুকনা লাকড়ি দিয়েই কাজ চালাতে হবে। যাই হোক, আমরা এখানে অল্প কিছু লাকড়ি নিলাম, এতেই প্রায় 1200 গ্রামের মতো হয়ে গেছে। চলুন এখন আমরা কিছু লাকড়ি নিয়ে আগুনটা জ্বালিয়ে নেই। তো এজন্য প্রথমে আমরা একটি প্লাস্টিকের টুকরো নিলাম এবং এটি চুলার ভিতরে রেখে দিলাম। এখন আমরা উপরে 2-3 পিস লাকড়ি দিয়ে দিলাম। আপনারা এখানে ছোট সাইজের লাকড়ি দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু বড় লাকড়িতে আগুন ধরতে সমস্যা হয়। প্রথম প্রথম ছোট লাকড়ি দিলে আপনার আগুনটা খুব তাড়াতাড়ি ধরবে। এরপরে একটা কাঠিতে আগুন দিয়ে আমরা চুলাটার ভিতরে দিয়ে দিলাম। ব্যাস, এভাবেই আপনারা চুলাটি জ্বালিয়ে নিতে পারবেন। খুবই সহজ প্রসেস। ভিডিওতে খেয়াল করলে দেখবেন একটু ধোঁয়ার মতো এসেছে। তো এটা মূলত কারণ আমাদের যে আধা শুকনা লাকড়িগুলো, এজন্য আমাদের প্রপারলি শুকনা লাকড়ি নেই। ওইটা থাকলে দেখা যেত যে আপনার কোনো ধুমাই হইতো না। তো এখন ধুমা হওয়ার কারণ একটাই, সেটা হলো আধা শুকনা লাকড়ি। তো দেখতে পাচ্ছেন আমাদের চুলায় আগুন খুবই সুন্দরভাবে জ্বলছে, সাথে গ্যাসের চুলাটিও জ্বালানো রয়েছে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এখন আমরা প্রতিযোগিতা করার জন্য দুটি পৃথক পাত্রে পানি দিয়ে চুলার উপর রাখলাম। এখন আমরা কিছুক্ষণ অপেক্ষা করব, দেখা যাক শেষ পর্যন্ত কে উইনার হয়, লাকড়ির চুলা নাকি গ্যাসের চুলা। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে সাবস্ক্রাইব করে ছোট্ট এই পরিবারটিতে যুক্ত থাকুন। পরবর্তীতে আমাকে খুঁজে পেতে আপনার কোনো কষ্ট হবে না। প্রতিনিয়ত নতুন কিছু দেখতে চাইলে অথবা আমাকে সহযোগিতা করতে চাইলে ছোট্ট একটি লাইক করে দিন। দুঃখিত, আমাদের স্টকে এই মুহূর্তে রেগুলেটর নেই, তাই আপাতত ম্যানেজ করে নিলাম। আমি ইউটিউবে অনেক খোঁজাখুঁজি করেও এরকম প্রতিযোগিতামূলক ভিডিও পাইনি, তাই চিন্তা করলাম আমরাই ভিডিওটি তৈরি করে ফেলি। এবং আমি তো গত ভিডিওতে কথা দিয়েইছিলাম। তো এই ধরনের ব্যতিক্রমমূলক বা পরীক্ষামূলক ভিডিও দেখতে আপনাদের কেমন লাগে প্লিজ জানাবেন। আমার ধারণা আমরা খুব অল্প সময়ের মধ্যেই রেজাল্ট পেয়ে যাব। তো এবারে চলুন আমরা দেখি কে কতটুকু সময় নেয়। Just wait and watch. তো প্রিয় বন্ধুরা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন মোটামুটি 5 মিনিটের মধ্যেই রেজাল্ট পেয়ে গেলাম। এবং আজকের প্রতিযোগিতায় আপনারা কাকে উইনার হিসেবে বিজয়ী করবেন তা কমেন্টে বলতেই পারেন। আপনারা এই চুলাটি অর্ডার করতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন এবং এই চুলাটি সম্পর্কে দাম সহ বিস্তারিত জানতে অথবা তৈরি করার প্রসেস বা পদ্ধতি জানতে আমাদের এই ভিডিওটি দেখুন। এখানে আপনারা সম্পূর্ণ বিষয় স্টেপ বাই স্টেপ জানতে পারবেন আর চুলা সম্পর্কে আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এখন বলুন, নেক্সট আমরা আপনাদের জন্য কি ভিডিও তৈরি করব? আপনাদের সাজেশনের অপেক্ষায় রইলাম, আশা করি কমেন্টে জানাবেন। আমরা ভাবতেছি আপনাদের জন্য একটি লাকড়ির রুম হিটার তৈরি করব। যেহেতু শীতের সিজন চলে আসছে, তাই এ বিষয়ে আপনাদের মতামত কি জানতে চাই। My dear lovely audience, I have a good news for my subscribers. তো গুড নিউজটা হচ্ছে আপনারা এখন থেকে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত উন্নত মানের কন্টেন্ট উপভোগ করতে পারবেন, সাথে আপনি নতুন কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। এবং আমার বিশ্বাস নিশ্চয়ই আমাদের এই প্রিয় দেশের মানুষগুলো আমাদের পাশেই থাকবে এবং সাপোর্ট দিবে। আপনারা সবাই দোয়া করবেন যেন আমাদের নতুন পথ চলা সুন্দর হয় এবং পরিশেষে আমরা সবাই দোয়া করি প্রিয় মাতৃভূমিটা যেন দ্রুত সুস্থ হয়ে ওঠে। আমাদের এই চুলাটি সম্পর্কে সংক্ষেপে কিছু বলতে চাই। তো প্রিয় ভাই ব্রাদার, এটা মূলত আমাদের গ্রামের যে তৈরি চুলাগুলো, সেই চুলাগুলোরই উন্নত ভার্সন। তো গ্রামে দেখবেন আপনারা আলগা চুলা তৈরি করে অনেকে, তো এটা কিছুটা আলগা চুলার মতোই। তবে আমাদের এই চুলাটি তৈরি হলো সিমেন্ট, বালু এবং পাথরের গুঁড়ো দিয়ে, এই জন্য টেকসই এবং মজবুত। অনেকে ভয় পেতে পারেন যে চুলাটা ফেটে যায় কিনা, তো এটা ফেটে যাবে এই নিয়ে দুশ্চিন্তা করার কারণ নেই, কারণ পাশে স্টিলের কোটিং করা আছে, আপনাদের ভয় নেই। এবং এই চুলাটিতে যে ফ্যানটি ব্যবহার করছি এজন্য এই চুলাটির পারফরমেন্স অনেক গুণ বেড়ে যায় এবং আপনারা দেখতেই পাচ্ছেন গ্যাসের চেয়ে 4-5 গুণ বেশি শক্তিশালী আমাদের এই চুলাটি। দেখুন প্রিয় বন্ধুরা, আমরা আপনাদের জন্য অনেক কিছু রিসার্চ করে একটি ভিডিও তৈরি করি, এজন্য একটি লাইক তো পেতেই পারি। এখানে যে থাম্বনেলগুলো দেখতে পাচ্ছেন এগুলো সবই আমাদের তৈরি এবং এর ভিডিওগুলো আমাদের চ্যানেলে আপলোড করা আছে, আপনি চাইলে দেখতে পারেন। দেখুন আমাদের এই চুলাটি কিভাবে সেট করতে হয় এবং আপনি যদি চান আমাদের চুলাটি পার্ট বাই পার্ট আলাদা করে আবার পরবর্তীতে ব্যবহার করার জন্য গুছিয়ে রাখতে পারবেন। Please subscribe for my next video. দেখুন, সাবস্ক্রাইব করলে মূলত কি হয়, যদি আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সেক্ষেত্রে ইউটিউব আমাদের নতুন নতুন কন্টেন্টগুলি আপনার সামনে নিয়ে যাবে। আর যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন সেক্ষেত্রে আমাকে আর খুঁজে পাবেন না আপনি, হয়তো ইউটিউব আমাকে আপনার সামনে আর নিবে না। তাহলে আপনি আমাকে কিভাবে খুঁজবেন? এবং মনে করেন আপনি আমাদের চ্যানেলের নামটাও ভুলে গেলেন, তখন কি করবেন? আর ভাই, সাবস্ক্রাইব করলে তো আপনার ক্ষতি নেই, বরং অনেক লাভ আছে। যেমন আমরা নতুন কিছু তৈরি করে দেওয়ার সাথে সাথেই আপনার কাছে অটো চলে আসবে। তো এজন্য বলছি আপনারা সবাই সাবস্ক্রাইব করুন, যেন আমাদের তৈরি নতুন নতুন কন্টেন্টগুলো এবং নিত্য নতুন বিষয় সম্পর্কে জানতে পারেন। So please subscribe now. ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।